এবার ইসলামকে আমরা ক্ষমতায় নেব। এই ইসলামকে ক্ষমতায় নেওয়ার নেশা এবং পেশা যদি আপনার মধ্যে থাকে, কখন গোসল, কখন ঘুম, কখন বিশ্রাম, এগুলো তো আমাদের মাথা থেকে দূরে সরে যাওয়ার কথা। আমরা আরেকটা চ্যালেঞ্জ এবার নিতে চাই। এই দেশ স্বাধীনের পর 53 বছর সকল দল দেখার যখন শেষ, তখন সাধারণ মানুষের মধ্যে নতুন দল এবং মত পথের সন্ধান শুরু হয়েছে না হয় নাই? কাল কিয়ামতের দিন অবশ্যই শফিকুল ইসলাম মাসুদকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যখন সাধারণ মানুষ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বান্দিরা নতুন একটা মত এবং পথের সন্ধানের জন্য মাঠে ময়দানে তারা কাজ করেছে, তোমরা তাদের কাছে আমার ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে নতুন দলের সন্ধান দিয়ে ইসলামকে ক্ষমতায় কেন বসাতে পারো নাই, আসামির কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়াতে হতে পারে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব। একজন মানুষ জীবনের চেয়ে মৃত্যুকে কখন পছন্দ করে, ভালো করে বুঝেন। একজন মানুষ কখন জীবনের চেয়ে তার মৃত্যুকে আলিঙ্গন করতে চায়? যখন আল্লাহর দ্বীনের কাজ করতে করতে এই দুনিয়ার প্রতি সে বিরূপ হয়ে যায়, এই দুনিয়ার প্রতি সে বীতশ্রদ্ধ হয়ে যায়, তখন সাহাবা আজমাইন কেরামগণ রসুলের কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়া পছন্দ করি না, শাহাদাতের তামান্নায় পান করে আমি আল্লাহর কাছে হাজির হয়ে যেতে চাই। সেটাই হচ্ছে শাহাদাতের তামান্না। দুনিয়ার প্রতি ভালোবাসা যতক্ষণ থাকবে ততক্ষণ বুঝবেন আপনি দায়িত্ব পালনে সক্ষম হন নাই। যতক্ষণ পর্যন্ত মৃত্যুর দিকে আপনি ধাবিত হওয়া পছন্দ না করবেন, ততক্ষণ বুঝবেন আপনি ইমানের দাবি যথাযথ পূরণ করতে পারেন নাই। আপনি মৃত্যুকে পছন্দ করেন, ওই পর্যায়ে উন্নীত না হওয়া পর্যন্ত আপনি ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতে পারেন নাই। মৃত্যুকে পছন্দ করতে হবে। আপনার মাঝে মধ্যেই মনে হবে এর চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়া আমার জন্য ভালো, আর তো পারছি না, আমাকে তো আর কুলাচ্ছে না, আমার শরীর তো আর নিচ্ছে না, আমার মন তো আর টানছে না, আমি আল্লাহর কাছে চলে যেতে চাই। এটার নাম শাহাদাতের তামান্না। শাহাদাতের তামান্না শুধু এটা নয়, মরলে শহীদ বাঁচলে গাজী, এটা শাহাদাতের তামান্না নয়। শাহাদাতের তামান্না হচ্ছে আল্লাহর দ্বীনের কাজের চাপে, আল্লাহর দ্বীনের এই কাজের বোঝা আপনাকে এতটা নুয়ে ফেলবে যে আপনি আল্লাহর দরবারে হাজির হন অস্থির হয়ে যাবেন। মালাকুল মউত আপনার কাছে আসলে আপনি খুশি হয়ে যাবেন। মৃত্যুর ফেরেশতা আপনার কাছে আসলে আপনি আনন্দ উল্লাস করবেন, আলহামদুলিল্লাহ, আমি তো এটার জন্য অপেক্ষমান ছিলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন মৃত্যুর কোলে শায়িত, পরিবারের পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছে, এত কষ্ট হচ্ছে আপনার, আল্লাহর কাছে আপনি চাইলে তো আপনাকে হায়াত আরো বাড়িয়ে দেওয়া যেতে পারে। বলছে, আমার হায়াত বাড়িয়ে দেওয়া যেতে পারে, এটা ঠিক হইতে পারে, আল্লাহ রসুল আমার জন্য দোয়া করলেও আমার হায়াত হয়তো বৃদ্ধি হতে পারে, কিন্তু তাতে আমার লাভ কি হবে? আমার মৃত্যু এমন একটা স্বাদের ব্যাপার, আমার মৃত্যু আমার কাছে এমন একটা চাহিদার ব্যাপার যে দুনিয়ার এই অস্থিরতা থেকে মুক্তির এছাড়া আর কোনো পথ আমার সামনে খোলা নাই। এই নির্যাতন নিপীড়ন, এই অত্যাচার জুলুম থেকে বাঁচার একমাত্র পথ হচ্ছে মৃত্যুর কোলে ধাবিত হওয়া। মৃত্যুর কোলে এই কারণে ধাবিত হতে চাই, মৃত্যুবরণ করা ছাড়া তো আমার আল্লাহর সাথে সাক্ষাৎই হবে না। আমি মৃত্যুবরণ এই জন্য করতে চাই, মৃত্যুর এই দরজা পার না হলে তো আমি জান্নাতে পায়ে রাখতে পারবো না।
এতগুলো পথ অতিক্রম করার যেই মৃত্যু আপনাকে বাধাগ্রস্ত হয়ে আছে, সেই মৃত্যুকে আপনি কেন আলিঙ্গন করতে পছন্দ করেন না? তার মানে হচ্ছে আপনি আল্লাহর দিনকে যেভাবে ধারণ করা দরকার সেভাবে ধারণ না করে দুনিয়াটাই আমার কাছে একটা জান্নাত হয়ে বসে আছে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদের উপর ইসলামকে বিজয়ী করে দেওয়া তোমার দায়িত্ব। এটা জামাতের দায়িত্ব, এটা বুলবুল ভাইয়ের দেওয়া দায়িত্ব, এটা কামাল ভাইয়ের দায়িত্ব, ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের দায়িত্ব। কার দেওয়া দায়িত্ব? আল্লাহর দেওয়া দায়িত্ব। তাহলে আমরা একই সাথে খেলবো, একই সাথে গোল পোস্টের দিকেও খেয়াল রাখবো। সেই গোল পোস্ট হচ্ছে আগামী দিনের নির্বাচন। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এবার আমরা নুরুল ইসলাম বুলবুল ভাই, কামাল হোসেন ভাই, আমাদের জয়নাল আবদিন ভাই, আমাদের কবির আহমেদ ভাই, জসিমউদ্দিন সরকার ভাই, ডক্টর হেলাল ভাই, আমরা আমাদের অন্য আরও যারা ক্যান্ডিডেট আছেন তাদেরকে আমরা, ব্যক্তিকে আমরা সংসদে পাঠাবো না, আমরা সংসদে পাঠাবো এবার ইসলামকে। এবার ইসলামকে আমরা ক্ষমতায় নেব। এই ইসলামকে ক্ষমতায় নেওয়ার নেশা এবং পেশা যদি আপনার মধ্যে থাকে, কখন গোসল, কখন ঘুম, কখন বিশ্রাম, এগুলো তো আমাদের মাথা থেকে দূরে সরে যাওয়ার কথা। আমরা আরেকটা চ্যালেঞ্জ এবারে নিতে চাই। এই দেশ স্বাধীনের পর 53 বছর সকল দল দেখার যখন শেষ, তখন সাধারণ মানুষের মধ্যে নতুন দল এবং মত পথের সন্ধান শুরু হয়েছে না হয় নাই? কাল কিয়ামতের দিন অবশ্যই শফিকুল ইসলাম মাসুদকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যখন সাধারণ মানুষ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বান্দিরা নতুন একটা মত এবং পথের সন্ধানের জন্য মাঠে ময়দানে তারা কাজ করেছে, তোমরা তাদের কাছে আমার ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে নতুন দলের সন্ধান দিয়ে ইসলামকে ক্ষমতায় কেন বসাতে পারো নাই, আসামির কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়াতে হতে পারে। আমরা কামাল ভাইকে বিজয় করব না, আমরা কামাল ভাইয়ের বিজয়ের মধ্য দিয়ে মূলত ইসলামকে বিজয় করার জন্য কাজ করব। এই বিজয় করার কাজের জন্য যদি দুর্নীতিমুক্ত সুশাসন কায়েম করার জন্য, চাঁদাবাজদেরকে প্রতিরোধ করার জন্য, দখলদারকে প্রতিরোধ করার জন্য, সন্ত্রাসীদেরকে মোকাবেলা করার জন্য বিগত 17 বছরে আপনারা ঝুঁকি নিয়ে এই যাত্রাবাড়ি, ডেমরা, কদমতলী অঞ্চলে যেভাবে শাহাদাতের নাজরানা পেশ করতে হলে করেছেন, আহত পঙ্গুত্ব বরণ করতে হলে করেছেন, মামলা হামলার মুখোমুখি হলে হতে হয়েছেন, ঠিক একইভাবে আমাদের এই বিগত 17 বছরের ইসলামী আন্দোলনে খেলার মাঠে যেমন আমরা ভূমিকা পালন করেছি, এখন গোলপোস্টের কাছে এসে টার্গেট করে গোলটা করার জন্য ওই একই শাহাদাতের তামান্না, ওই একই হামলা মামলা নির্যাতন, ওই একই আহত পঙ্গুত্ব বরণ করার ফয়সালা যদি আল্লাহর পক্ষ থেকে আসে, বরণ করে আমরা কি এগিয়ে যেতে রাজি আছি?
আমার সম্মানিত ভাইয়েরা, আসুন ইসলামী আন্দোলনের বিজয়ের এই 2025 এবং 26-এর গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল টার্নিং পয়েন্টকে আমরা কাজে লাগাবার সর্বোচ্চ টার্গেট নিয়ে এখান থেকে যদি বিদায় হয়ে প্রত্যেকটা ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, কেন্দ্রে কেন্দ্রে শুধু নয় বুথ পর্যন্ত পাহারাদারির দায়িত্ব আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ।
যারা এতদিন প্রভুত্ব করেছে তারা তো এটা ভালোভাবে নেবে না, আবার যারা এই প্রভুত্ব করার সুযোগ দিয়েছে দেশে থেকে তারাও তো ভালোভাবে নিচ্ছে না। মানে এগুলো কিন্তু একটা ম্যাজিক্যাল ব্যাপার, এগুলো খুব ছোট ব্যাপার না। এই চ্যালেঞ্জগুলো এই সরকার তো নিচ্ছে।
শুরু থেকে আমরা দেখছি যে আওয়ামী লীগের ইউনূস বিদ্বেষ, পাশাপাশি ভারতের এক যুক্ত হয়েছে। এখন দেশেও দেখছি যে কয়েকটি দলেরও ইউনূস বিদ্বেষ রয়েছে, তাকে হটানো, নির্বাচনের নাম ব্যবহার করে তাকে সরানোর একটা পায়তারা চলছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? অন্যদিকে আমরা তো, এটা তো আমাদের কথা না, রাজনীতিবিদদের কথা না, সাধারণ জনগণ বলছে যে ইউনূসকে কত বছর চাচ্ছে, এটাও আপনি
সাধারণ জনগণ তো বিভিন্ন, আমি জাস্ট এমনি বিভিন্ন ফেসবুকে লেখা দেখি, কেউ 5 বছর, কেউ 10 বছর এটা বলে।
জি জি জি।
আমি এই জায়গায় না, আমি প্রথম দিক থেকেই বলে আসছি, দেখেন কোনো একটা রাষ্ট্র যখন রেভলিউশন হয় বা গণঅভ্যুত্থান হয় বা বিপ্লব হয়, আমাদের দেশটা কিন্তু বিগত 18 বছর ধরতে হবে, যদি অন্তর্বর্তী আগের তত্ত্বাবধায়ক সরকার সহ ধরা হয় তাহলে প্রায় 16-17 বছর একটা বিধ্বস্ত রাষ্ট্র। এই বিধ্বস্ত রাষ্ট্রটা থেকে আপনি 7 মাস 8 মাসের মধ্যে সব পরিবর্তন করে আপনি একটা স্বাভাবিক নির্বাচনে যাবেন, এটা তো প্রত্যাশা করা স্বাভাবিক নয়। সুতরাং সেখানে প্রফেসর ইউনূস সাহেব যখন ক্ষমতায় আসেন, সে তো নিজে ক্ষমতায় আসে নাই, তাকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে। সে তো নির্বাচন করে বলেন আমি ক্ষমতায় আসতে চাই, বা সে তো জাতির কাছে নিজেকে এসে বলে নাই যে আমি ক্ষমতায় আসতে চাই, আমাকে আপনারা নিয়ে আসেন। বরং সে এসে যখন তাকে প্রস্তাব করা হয়েছে তখনও বলেছে যদি জনগণ চায় তাহলে আমি জনগণ যে কয়দিন চাইবে আমি জনগণের জন্য একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে আমি আমার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করব। এই কথাটুকু দেশের মানুষ রিসিভ করেছে। সেই জায়গায় আপনি যখন ভালো কাজ করবেন বা ভালো কাজ যে করে, স্বাভাবিকভাবেই আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে আপনি শত্রু তৈরি করার দরকার নাই, আপনি ভালো কাজ করেন, এমনিতেই আপনার শত্রু তৈরি হয়ে যাবে। তো প্রফেসর ইউনূস সাহেব হয়তো ওরকম একটা ফর্মে আছে আমার ধারণা, আমি যতটুকু বুঝি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী হিসাবে, যে উনি দেশের কল্যাণে কাজ করছেন, উনি আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, উনি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বটাকে মাথা উঁচু করে দাঁড় করাচ্ছেন। উনি দেখেন বিগত রমজান মাসে বোধহয় অন্তত 15 বছর পর আমরা দ্রব্যমূল্যের একটা স্বাভাবিক স্থিতিশীলতা পেয়েছি। বিদ্যুতের ব্যাপারে বলা হয়েছে যে এবার যদি বিদ্যুতের কোনো ঘাটতি হয় তো গ্রাম থেকে শুরু হবে না, ঢাকা থেকে শুরু হবে। মানে এগুলো কিন্তু একটা ম্যাজিক্যাল ব্যাপার, এগুলো খুব ছোট ব্যাপার না। এই চ্যালেঞ্জগুলো এই সরকার তো নিচ্ছে।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে তাদের সীমাবদ্ধতা আছে, আমি ব্যর্থতা বলবো না, কারণ 6 মাস, 7 মাস, 10 মাসে একটা সরকারের সফলতা ব্যর্থতা নির্ধারণ করাটা যথাযথ নয়। আপনি তাকে একটা সময় তো দিতে হবে। সেই সময়ে বলবো যে তাদের সীমাবদ্ধতার কারণে হয়তো অনেক কাজ তারা করতে পারে নাই, কিন্তু এমন কিছু কাজ তারা করেছেন, সেই কাজের অংশ হিসাবে দেশে এবং দেশের বাইরে তার শত্রু জন্ম হওয়াটা খুবই স্বাভাবিক। এবং যে পরিস্থিতিতে তিনি দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্বের মধ্যে তো আমরা কিছু লোককে দেশ ত্যাগ করিয়েছি, বাকি লোকরা তো আছে, তারা তো বসে নেই, তারা তো মনেই করছে যে এই লোকটাই আমাদের প্রধান শত্রু, একে যদি সরানো যায়। আর আমাদের দেশের বাইরের যারা শক্তি, যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিগত 15 বছরে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করেছে, এবং এই প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতায় বা তার দায়িত্ব নেওয়ার পর যারা বলেছে যে আমরা একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করতে চাই, তার মানে তো পরিষ্কার তারা বার্তা দিয়েছেন যে এই প্রফেসর ইউনূস সাহেবকে তারা পছন্দ করেন না। তো তাদের তো নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন না, তাদের তো কথা বলা উচিত ছিল আমরা স্টেট টু স্টেট সম্পর্ক করতে চাই। সেই স্টেটে কে দায়িত্বে আছেন এটা তো ওই স্টেটের দেখার কথা না, তারা তো এই দেশের জনগণের সাথে সম্পর্ক করবে। তো আপনি যেটা বলেছেন দেশে দেশের বাইরে, তো বোঝাই যায় যে কারা তার শত্রুতা করছে, বুঝাই যায় আমাদের দেশ এতদিন স্বাধীনতা সার্বভৌমত্বে সীমান্তে কথায় কথায় মানুষ গুলি করে হত্যা করা হতো।
পাখির মতো।
আপনি নিশ্চয়ই খেয়াল করবেন এই 10 মাসে এটা কমে আসে নাই, বলতে হবে এটা জিরো টলারেন্সে আমরা চলে আসছি, হয়তো আরও আমরা ভালোর দিকে যাব। এরপরে চুক্তিগুলো নবায়ন করার প্রক্রিয়ার দিকে যাচ্ছে। এই যে বিষয়গুলো, আমরা একটা দেশ নির্ভর হয়ে পড়েছিলাম, সেখানে এখন আন্তর্জাতিক বিশ্বের সাথে আমরা প্রভুত্ব নয় বন্ধুত্ব, এই যে নতুন একটা সুন্দর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। সুতরাং যারা এতদিন প্রভুত্ব করেছে তারা তো এটা ভালোভাবে নেবে না, আবার যারা এই প্রভুত্ব করার সুযোগ দিয়েছে দেশে থেকে তারাও তো ভালোভাবে নিচ্ছে না। তো স্বাভাবিকভাবেই প্রফেসর ইউনূস সাহেবের এরকম কিছু শত্রু আপনার থাকবে। আপনার জীবনে যদি বন্ধু থাকে আপনার শত্রু থাকবে। এটা ধরেই একজন রাজনীতিবিদ, একজন সরকার প্রধান অথবা যিনি যে প্রতিষ্ঠানে থাকেন তাকে এটা কাজ করতে হয়। আমার ধারণা প্রফেসর ইউনূস সাহেব সেই সব কিছু মাথায় রেখেই জনগণের কল্যাণের জন্য তিনি তার চেষ্টা অব্যাহত রেখেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জায়গা থেকে মনে করে যতদিন তিনি দেশের কল্যাণের জন্য কাজ করবেন আমরা সেই কাজের সাথে সাধারণ একজন নাগরিক হিসাবে, একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমরা সেই কাজে তাকে সহযোগিতা করতে চাই।